সন্ধে হয়ে গেছে, বাড়ি যাও, আর দাঁড়িও না। গাছ, ফ্ল্যাটবাড়ি, গাছ, সাইনবোর্ড, গাছ। তার ফাঁকে আকাশে স্লেট রং। দূরে দূরে সন্ধ্যার দোকান, একেকটা স্কুটার, মারুতি। আলো ঝলকে ঘুরে যায় কালভার্টের পাশে। মাত্র 7 দিন আগে ঘুরে চলে গিয়েছে যে ঝড়, সে আবার ফিরে আসছে। রাস্তায় ঠোঙ্গার সঙ্গে পাক খাচ্ছে ধুলো, হাওয়ার গলায় ক্রমে গর্জনের স্বর। কি একটা অদ্ভুত ছটফটানি। পিঠ নাড়তে শুরু করল শহরতলির জোড়াপুকুরের জলে। বাড়ি যাও, দাঁড়িও না আর। গিয়ে দেখো কাজের লোকের কাছে রেখে আসা তোমার বাচ্চাটি খেলতে খেলতে মেঝেতেই ঘুমিয়ে পড়েছে ছোট বড় খেলনার জঙ্গলে।